হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য। আমি রিনি, Cox's Bazar থেকে। আমার প্রিয় আপু ভাইয়ারা কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সবার প্রিয়জনকে নিয়ে। আমিও আলহামদুলিল্লাহ আমার প্রিয়জন প্রিয় মানুষগুলোকে নিয়ে অনেক অনেক ভালো আছি। তো আজকে ভিডিওটা শুরু করলাম সকাল দশটা থেকে। এর আগে কিন্তু চা নাস্তা খাওয়া হয়ে গেছে। তো আমার পার্টনারকে নিয়ে আমি কোথায় যাচ্ছি সেটাই দেখতে থাকুন, আর যেতে যেতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। কখনো কখনো আসলে আমরা মেয়েরা আমাদের নিজের ক্ষতিটা নিজেই করি। যেমন ধরেন, আমার কিছুদিন আগে আসলে ডেন্টিস্টের কাছে গিয়েছিলাম। তো আপনারা সবাই জানেন দাঁতের কাজ করলে বা চিকিৎসা করলে একবারই কিন্তু হয় না। তো আমার একবার যাওয়ার পরেই আমি এর আরও দুইবার যাওয়ার কথা ছিল। তো আমার অবহেলার কারণে আসলে আমি ডেন্টিস্টের কাছে যাওয়া হয়নি। তো প্রায় ছয় মাস পরেই কিন্তু আমি ডেন্টিস্টের কাছে যাচ্ছি। তাও আবার দাঁতের কাজ করা যাবে না, এই দাঁতটা কিন্তু একেবারে ফেলে দিতে হবে। তো যার কারণে আপনাদের ভাইয়া অনেকবারই বলেছে যে দাঁত ফেলতে গেলে টাকা কম, কিন্তু লাগাতে গেলে অনেক টাকা। তো তুমি যদি দাঁতের কাজটা ঠিকভাবে ঠিক সময়ে করতে আজকে দাঁতটা ফেলতে হতো না। তো আসলে আমি নিজের ক্ষতিটা নিজেই করেছি, কি আর বলবো। তো অনেক আপুরাই আছে আসলে, তো মানে হাজব্যান্ড বা পারিবারিক বিষয় নিয়ে বা ডাক্তারের কাছে যেতে চায় না বা নিয়ে যায় না। এদিক দিয়ে আমার হাজব্যান্ড কিন্তু কোনো কিছুতে বসে থাকে না, মানে আমার কিছু একটা হলে ডাক্তারের কাছে আসলে যাওয়ার জন্য খুবই প্রেশার দেয়। কিন্তু আমি আসলে একটু অবহেলা করি, কারণ নিজে নিজেই কিছু চিকিৎসা করে ফেলি, প্যারাসিটামল, ক্যালসিয়াম এগুলো খেয়ে আসলে আলহামদুলিল্লাহ এমনি ভালোই আছি। তো শারীরিক অবস্থা যেহেতু ভালো আছে, তো ডাক্তারের কাছে কেনই বা যাবো, আর ডাক্তারকে কেন বা এতগুলো টাকা দিয়ে দেবো, এটাই চিন্তা আসে মাথায়। তো যাই হোক, ডাক্তারের কাছে গিয়েছি, কিন্তু দাঁতটা আজকে ফেলা হয়নি, আজকে কিছু ওষুধ নিয়ে চলে আসছি আমরা। তো দুপুরে এসে অনেক তাড়াহুড়ার মধ্যে আমি রান্নাবান্না করেছি, সেটা শেয়ার করিনি। তো রান্নার মধ্যে প্রায় সবজি বেশি ছিল, কারণ দেখা যায় আমার কিছুদিন আগে গ্রাম থেকে মিষ্টি কুমড়া নিয়ে আসছিল, সেটা অর্ধেক ছিল, সেটা নষ্ট হয়ে যাবে, সেটাও রান্না করে ফেলেছি। আর ঢেঁড়স ছিল, ঢেঁড়সটা আসলে বেশি দিন রাখলে দেখা যায় কি বলে ঢেঁড়সটা বোড়া হয়ে যায় বা বৃদ্ধ হয়ে যায়, ওটা শক্ত হয়ে যায়, ওটা আর খেতে গেলে ভালো লাগে না। তো শাকটা তো লাগবে আমার পার্টনারের, শাক ছাড়া তো চলেই না। তো শিম ভর্তা করেছিলাম আর ডিম ভাজা। তো এই প্লেটটা সাজিয়েছি মূলত আমার ছোটো পিচ্চিগুলোর জন্য।
তো সেখান থেকে আমি একটু খেয়ে দেখলাম কেমন হয়েছে। তো আপনাদের কার কার এরকম খাবারগুলো পছন্দ কমেন্টে জানাবেন। তো এই ফাঁকে আমার প্রিয় আপু ভাইয়াদেরকে বলবো, যারা এখনও পর্যন্ত আমার সাথে আছেন প্লিজ দয়া করে একটা টুস করে লাইক দিয়ে দেন। আর যারা যারা এখনও পর্যন্ত লাইক দেননি সবাইকে বলবো প্লিজ একটি লাইক দেবেন আর ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আসতেছেন আমার চ্যানেলে, আমার পরিবারে যুক্ত হচ্ছেন, সবাইকে welcome জানাচ্ছি আর অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা ও দোয়া। সবার পরিবারে আমি সময় মতো চলে যাব, কেউ পরিবারে যুক্ত হয়ে আবার চলে যাবেন না, এতে করে আপনার আমার দুজনেরই ক্ষতি। তো এদিকে আমি একটা অরেঞ্জ ফ্লেভারের কেক বানাচ্ছি। তো সেখানে আমি এক চা চামচের মতো অরেঞ্জ ইমালশন দিয়ে দেব। আসলে আজকে অরেঞ্জ ছিল, যে ছোট যে কমলাগুলো পাওয়া যাচ্ছে এখন শীতকালে, তো সেখান থেকে দুটো কমলাকে আমি একটু রস বের করে বা জুস বের করে দুই টেবিল চামচের মতো এখানে দিয়ে দেব। সেটাতে হবে কি একটু অথেন্টিক একটা ফ্লেভার আসবে কেকটাতে, খেতে কিন্তু অসম্ভব মজা লাগে আমার অরেঞ্জ ফ্লেভারের কেক। তো বিশেষ করে এখন যেহেতু বাসায় কেক বানাই, তো বাসার কেকগুলাই কিন্তু খেতে খুবই ভালো লাগে, বাইরের কেক একদমই খাওয়া হয় না। আর বাচ্চাদেরকে তো আমি মোটে খাওয়াই না বাইরের কেকগুলা। তো যাই হোক, আমার প্রিয় আপু ভাইয়াদেরকে বলবো, বিশেষ করে আপুদেরকে, আমরা যেহেতু বাসায় কাজ করি, বাসার একটা প্রেশার থাকে, বাচ্চা বা হাজব্যান্ড, রান্না বান্না, এখন আরও ইউটিউবে যে কাজ করি এটা নিয়ে একটু প্রেশারে থাকি সবসময়, আমাদের আসলে কাজের মধ্যে থাকতে হয়। তো আমি তো আসলে দাঁতের দাঁতের যে চিকিৎসা সেটা নিয়ে একটু অবহেলা করার কারণে আমার ক্ষতিটা আমি করেছি। তো সেটাতে আসলে হাজব্যান্ডকে দোষ দিয়ে কোনো লাভ নেই। তো আমি আমার আপুদেরকে বলতে চাই, আসলে আমি শারীরিকভাবে অ্যাক্টিভ থাকতে চাই সব সময়, হালকা পাতলা একটু ব্যায়াম করি, তারপর এক্সারসাইজ যেগুলো বাসায় করা যায়, তো এই যে লেবুর পানি, একটু চিয়া সিড, তো হালকা পাতলা এই ধরনের কিছু করে আসলে শারীরিকভাবে ভালো থাকার চেষ্টা করি। তো আপনাদেরকেও বলবো, কোনো একটা কিছু অসুখ বা রোগ নিয়ে বসে থাকবেন না, তো শারীরিকভাবে অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। যতই কাজ থাকুক না কেন আসলে নিজে ভালো থাকলে, নিজেকে ভালো রাখার চেষ্টা করলে কিন্তু পরিবার, বাচ্চা, সংসার সব কিছুই ভালো থাকে। তো আমার যেহেতু ছাড় সিজারের পরেও আমি আমার বাসায় কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমার নিজের কাজ আমি নিজেই করতে ভালোবাসি। তো সবাইকে বলবো আমার জন্য দোয়া করবেন, আমি যেন নিজের কাজ নিজেই করতে পারি সব সময়। তো এদিকে দেখেন মাশাআল্লাহ কেকের কালারটা অনেক সুন্দর হয়েছে।
এটা হয়েছে আমার যে কেকটা আমি বেক করেছি যে হাঁড়ি হাঁড়িতে, সে হাঁড়ির নিচেই কিন্তু আমি কয়েকটা লেখালেখির পৃষ্ঠা দিয়েছিলাম খাতার, যার কারণে কালারটা আসছে। তো যদি আসলে কাগজটা দেয়া না হতো আসলে উপরে কালারটা আসতো না। তো এটাও একটা টিপস কেকের দিয়ে দিলাম আপনাদেরকে ফ্রিভাবে। তো আমার প্রিয় কিউট কিউট আপুদেরকে যদি কেকটা খাওয়াতে পারতাম অনেক ভালো লাগতো। তো এই যে দেখেন কেকটা কিন্তু অনেক মজা হয়েছে। তো আজকে আর কথা বাড়াবো না, আজকে এতটুকুই। সবার কাছ থেকে দোয়া নিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।